ভয়াবহ দুর্ঘটনা। বাসের জানালা দিয়ে হাত বের করে রেখেছিলেন দুজন যাত্রী। অপর একটি বাসের ধাক্কায় দুজনেরই কেটে বাদ চলে গেল একটি করে হাত। আজ বুধবার সকালে এই ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়ায়। জানা গেছে, আহত দুই ব্যক্তির নাম অসিত দাস এবং সনাতন হালদার। বছর পঞ্চাশের অসিত দাস পেশায় একজন ঘটক, অপরদিকে বছর পঁয়ষট্টির সনাতন হালদার একজন মাছ ব্যবসায়ী। কৃষ্ণনগর থেকে বেসরকারি একটি বাসে করে নিজ নিজ গন্তব্যস্থলে যাচ্ছিলেন অসিত এবং সনাতন। দুজনেই বাসের জানালার ধারে সিটে বসে একটি করে হাত বের করে রেখেছিলেন। ঠিক সেই সময় করিমপুর থেকে কৃষ্ণনগরগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে তাদের হাতে ধাক্কা মারলে একজনের হাত ঘটনাস্থলে কেটে বাদ চলে যায়, অন্যজনেরও একটি হাত প্রায় কাটা অবস্থায় ঝুলছিল। আশঙ্কাজনক অবস্থায় দুজনকেই উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে একজনের অবস্থার অবনতি হতে থাকায় তাকে kolkata য় স্থানান্তরিত করা হয়। এই ঘটনার জেরেই বাসের জানালার ধারে ডেইলি প্যাসেঞ্জারি করা বিভিন্ন যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে।
আমি আসছিলাম চন্দনাতে, গাড়ি নাম্বার, আমরা কজনই চন্দনাতে আসছিলাম, ঠিক আছে। এবারে আস্তে আস্তে সীমানগর ক্যাম্পের কাছে ওখানে দেখছি মানুষজন সব জড়ো হয়ে আছে। তারপরে আমি নেমে দেখলাম যে পেশেন্ট দুটোকে নামিয়ে কেউ পরিষেবা দিচ্ছে না, সেলফি তোলার জন্য ব্যস্ত। আমি সেখানে গিয়ে আর আমার এই তিনটে দিদিকে সঙ্গে নিয়ে বললাম, একটা মানুষকে বাঁচাতে হবে আগে, দিনে মানের কেস, আর আপনারা কেস খাবেন বলে এই পেশেন্টটা হসপিটালে যাবে না? আমি দায়িত্ব নিচ্ছি, আমি এই পেশেন্টটাকে হসপিটালে ভর্তি করছি। দিয়ে তাড়াতাড়ি করে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে এই যে হসপিটাল নিলাম। আমাদের, আমি যে গাড়িটায় ছিলাম চন্দনা, ওই গাড়িতে করে একদম ডাইরেক্ট হসপিটালে ঢোকালাম। ঢুকে এখন পরিষেবা পাচ্ছে।
আচ্ছা, ঘটনাটা কোথায় ঘটেছে?
ব্লিডিং ঘটনা ঘটেছে সীমানগর ক্যাম্পে, এক নম্বর এক নম্বর গেটে।
বাসটা কোথা থেকে কোন দিকে আসছিল?
এখন বাসটা চাপড়ার চাপড়ার ওই লাইনের বাস, করিমপুরকে টেহট্ট যাক একটা কিছু হবে, অতটা জানি না।
করিমপুর থেকে কি চাপড়ায়, আশা করি করিমপুরের লাইনে বাস।
আহত কজন হয়েছে?
দুজন,
আহত দুজনই, অনলি ফর দুজনই।
তাদের নাম কি?
এটা নামটা, হ্যাঁ, অসিত হালদার, অসিত দাস আর সনাতন হালদার, ঠিক আছে।
অসিত দাস আর সনাতন হালদার। দাস, অসিত দাস আর সনাতন হালদার।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি একজনের বাড়ি সোনপুকুর, একজনের বাড়ি ডোমপুকুর, ঠিক আছে।
একটা শুনপুকুর
বাসটা কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে কি জানেন?
বাচ্চা বাচ্চা।
সম্ভবত বাসে বাসে, কারণ আমরা দুটো বাড়ির গাড়ির পিছনে ছিলাম তো অত জানারও ইয়ে হয়নি, সময় পাইনি।
হ্যাঁ, আমরা পিছনে ছিলাম।
তা
তা ওরা কি বাসের প্যাসেঞ্জার, ওরা কি কি করে বা কি বৃত্তান্ত কিছু খবর পাওয়া গেছে?
একটা মাছে মানে বাজারে বাজারে থাকে, আর একজন ঘটকেরই কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি জাস্ট হচ্ছে ওদের তো নির্ভুলভাবে পরিচয় আমি পাইনি।
অসিত দাস ঘটক, মানে ছেলে মেয়ের বিয়ে থা দেয়। আমি মানে ফোন করলে বলছি না মা আমি ঘটক করি, তাহলে ওদের জন্য।
আমার কাজ হচ্ছে ওদের পরিষেবা দাও, পরিষেবার জন্য নিয়ে।